আপনার বা আপনার বাবার হয়তো অনেক টাকা আছে, আপনি কোটিপতি লাখপতি যেটাই ভাবেন না কেন, কিন্তু আপনি মূল সমস্যা কিন্তু আপনি ক্যাসিনো খেলেন। আবার একইভাবে দেখেন একজন ভ্যান চালক রিক্সা চালক কিন্তু দিন 500-600 টাকা কামাই করে, কিন্তু এই যে ভ্যান চালক রিক্সা চালক শ্রমজীবী মানুষ 500-400 টাকা কামাই করে তার জীবিকা নির্বাহ করে, সে কিন্তু হয়তো আজ নয়তো কাল কোটিপতি বা বড়লোক হবে বা ধনী হবে। কিন্তু আপনি নিশ্চয়তা দিচ্ছি, আপনি কোনো সময় ফকির থেকে ধনী বা কোটিপতিতে উন্নতি করতে পারবেন না। আপনার সবসময় অবনতি হবে, অর্থাৎ এখন আপনার অনেক টাকা আছে বাট আপনার পরিণতি হবে কিন্তু ওই ফকিরের মতো নেই। তো এটা কোনোভাবেই আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন না, কারণ এই ক্যাসিনো খেলে আপনি কোনোদিন আশা করতে পারেন না আপনি অনেক বড় কিছু হয়ে যাবেন। আপনার বরং যা আছে তা কিন্তু শেষ হয়ে আপনি কিন্তু একদম ফকিরের মতো ভিক্ষা যেমন চায় না, ওই ভিক্ষা চাওয়ার মতো অবস্থা আপনার থাকবে কিনা সেটাও সন্দেহ হয়ে যায়। এমন হতে পারে যে ভিক্ষা চাওয়ার মতো অবস্থাটাও আপনার নাই। আপনি যে মুখ দেখাবেন ভিক্ষা চাওয়ার জন্য তো মুখ দেখাইতে হবে, এই লোকলজ্জায় কিন্তু আপনি ওই কাজটাও করতে পারবেন না। কারণ ক্যাসিনো খেলা এত খারাপ এবং এত মানসিকভাবে আপনাকে শেষ করে ফেলবে, আপনাকে অর্থনৈতিকভাবে শেষ করতে ফেলবে, আপনি আর কোনো হুঁশ জ্ঞান রাখতে পারবেন না। আপনি ওই রাস্তার পাশে ফুটপাতে যেমন বিভিন্ন মানুষ বা টোকাইরা যারাই বলেন না কেন থাকে, ওই আপনার ওরকম করে আপনার বাকি জীবন শেষ করতে হবে। আপনার উন্নতি করার এখানে কোনো সুযোগই থাকবে না। অপরদিকে যারা ভ্যান চালক রিক্সা চালক শ্রমজীবী মানুষ আছে, তারা যে 500-600 টাকা কামাই করে, ওই টাকা থেকে এরা দিন 200 100 300 যেটাই এরা ইয়া করুক না কেন, সঞ্চয় করুক না কেন, সেই টাকা কিন্তু আস্তে আস্তে বিভিন্ন ভালো খাতে কাজে লাগিয়ে লাগিয়ে কিন্তু তারা কিন্তু হয়তো বা 10 বছর 20 বছর পর হইলেও একটা ভালো অ্যামাউন্টের ইনকাম আপনার টাকা জমাইতে পারবে, এবং যেটা দিয়ে তারা কিন্তু সুন্দরভাবে ফ্ল্যাট করবে, গাড়ি বাড়িও করতে পারে। কারণ বলা যায় না আল্লাহ কখন তাদের উন্নতি ঘটায়। কিন্তু আপনাদের মতো যারা খারাপ আছেন, যারা ক্যাসিনো খেলে নিজেকে শেষ করছেন, পরিবারকে শেষ করছেন, সমাজকে নষ্ট করতেছেন, তাদের প্রতি কোনোদিন আল্লাহ তার সদয় যে দৃষ্টি সেটা দিবেন না। ফলশ্রুতিতে আপনি কোনো সময় আশা করবেন না আপনি সুন্দরভাবে আপনি আরও উপর দিকে যাবেন। আপনার অবশ্যই নিচের দিকে নামতে হবে এবং আপনাকে ফকির গরিব যেটাই বলি না কেন তার চাইতে আরও খারাপ জিনিস আপনার ভাগ্যে লেখা থাকবে। তাই আপনি নিজেকে যদি মনে করেন যে এখন ধনী, তাহলে আসলে আপনার শেষ পরিণতি কিন্তু ফকিরের দিকে যাচ্ছে। আবার যারা এখন অনেক কষ্ট করতেছে বাট কিচ্ছু নাই, কিন্তু দেখেন ওরা 10 বছর পর হয়তো ওরা কোটিপতি হয়ে যাবে, তখন আপনার এই মুখটা দেখাবেন কিভাবে? তো এই প্রশ্ন রেখেই আমি আমার ভিডিও শেষ করছি এবং বলে রাখি, তাই আপনাদের মনের মধ্যে জেদ নেন, আমার টাকা আছে, এই টাকাটা আমি ভালো কাজে লাগাই এবং এই খারাপ কাজ থেকে টাকা ইনকাম করার বদলে টাকা লস করার জন্য আমি দিকে ধাবিত না হয় এবং সুন্দরভাবে আমি বাকি জীবনটা যেমন অনেক অর্থবিত্তশীল হয়ে আসি তেমনভাবেই আমি শেষ করব এবং এভাবেই আমি সুন্দরভাবে জীবনযাপন করব। সকলকে ধন্যবাদ।